কি ইচ্ছে আছে শাকিব খানের সাথে নতুন ভাবে আবার সিনেমায় আসা?
হ্যাঁ, অবশ্যই আছে। এত বড়
Oh my god, oh my god, oh my god, wow, wow, wow. Shakib খানের আপকামিং প্রিন্স সিনেমার নায়িকা তবে কি অপু বিশ্বাস? শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমার নায়িকা কি তবে ঢালিউড কুইন অপু বিশ্বাস? কি ইঙ্গিত দিয়েছেন উনি? উনি কি বোঝাতে চেয়েছেন? তবে কি প্রিন্স সিনেমার নায়িকা হিসেবে সত্তর সিনেমা করা ছুটি শাকিব অপুকে আবারও পেতে যাচ্ছে বড় পর্দায় দর্শক? কি মনে হচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। ভাই রে ভাই, পুরা মাথা নষ্ট করা আপডেট নিয়ে কিন্তু লেয়া পড়ছি। যারা অপু বিশ্বাসের ভক্তরা শেয়ার করতে পারেন, আপনাদের জন্য সুখবর। মনে হয় আপনাদের কুইনের সঙ্গে শাকিব খান ছবি করতে যাচ্ছে খুব শীঘ্রই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলা একটা প্রবাদ আছে না, গাছে কাঁঠাল গুফে তেল। একটা প্রবাদ কিন্তু আছে যে গাছে কাঁঠাল গুফে তেল। তো উপস্থাপক প্রশ্ন করলো যে শাকিব খানের সঙ্গে আপনার সিনেমা হবে কিনা, মানে এমন ভাবে অ্যান্সারটাকে উনি রিপ্লাইটা করলেন আমাদের ঢালিউড করে, এমন ভাবে মানে ক্রিয়েটিভ হয়তো অ্যান্সারটা করলেন, মনে হচ্ছে যে শাকিব খান ওনাকে অলরেডি প্রস্তাব দিয়েছে যে ঠিক আছে চলো আমরা প্রিন্স সিনেমায় একসাথে আবার জুটি বেঁধে আসি। <laughs> মানে মজা না, কত মজা রে ভাই। হ্যাঁ, মানে এটা তো সম্ভব না আসলে। চাঁদ কোথায় হচ্ছে মিনারেল ওয়াটার আর কোথায় হচ্ছে জেনারেল ওয়াটার, এক হইলো হইলো না তো। আমি অপু বিশ্বাসকে ছোট করছি না, হইলে হইতে পারে, এরকম জনপ্রিয়তা আসলে আসতে পারে, বাট আমার মানে এটা আমার ব্যক্তিগতভাবে বলা, শাকিব খানের উচিত বুবলি অপু বিশ্বাস ছাড়া সিনেমাতে আসা। ডেফিনেটলি বুবলি অপু বিশ্বাস শাকিব খানের ক্যারিয়ারে হয়তো ওনার লাইফে আসতে পারে, বাট ওনার সিনেমার ক্যারিয়ারে আর কখনো কামব্যাক করবে না। বাট হয়তো ওনারা আমার আমাদের ভাবি বুবলি ভাবি কিংবা আমাদের আরেকজন ভাবি আছেন অপু ভাবি, ওনারা যদি বলেন আমার মনে হয় না শাকিব খান নতুন করে পচা শামুকে পা দিবেন। I hope উনি বুঝে গেছেন কাকে কিভাবে এক্সারসাইজ করতে হয়। তো সেখান থেকে যেভাবে অপু বিশ্বাস বললেন আসলে বেসিক্যালি কথাটা, আমার কাছে মনে হলো যে উনি প্রিন্স সিনেমার নায়িকা আসলে বেসিক্যালি, যেহেতু প্রিন্স সিনেমার নায়িকা খোঁজা হচ্ছে, নায়িকা পাচ্ছে না, সো ঘরে নায়িকা থাকতে বাইরে থেকে কেন খুঁজতে হবে, এটা হচ্ছে আমার প্রশ্ন, কেন? আর এই যে মানে কথা বলার যে ওয়ে, সারা জীবনে আপনাদের কি মনে হয় ইহি জিন্দিগি এই জন্মে শাকিব খান যতদিন বাইচে আছে অপু বিশ্বাসের শাকিব খান ছবি করবে, সিনেমা করবে, যতদিন বাইচে আছে Shakib Khan, possible? Is it possible? বুবলির সঙ্গে করবে, is it possible? Just impossible. স্বপ্নে গাঁজা খেয়ে বাস্তবে কথা বললে যেরকম হয়, ঠিক শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস কিংবা বুবলি অভিনয় করলে সেটা স্বপ্নে গাঁজা খাওয়ার মতোই হবে। হিসাব বুঝতে পারছি? সো যারা হচ্ছে ওই ইন্টারভিউ দেখে নাচতেছেন যে নায়িকা নায়িকা নায়িকা, এটা জাস্ট মানে বলার জন্য সান্ত্বনা দিছে আর কি আপনাদেরকে। আপনারা যারা তার ভক্ত আছেন আপনাদেরকে চরম লেভেলের একটা সান্ত্বনা দিছে, ঠিক আছে আমরা আসতেছি আবার। <laughs> ভাই সিরা খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার কোনো ইচ্ছা নাই। তবে হ্যাঁ, সিরা খাতায় শুয়ে লাখ লাখ টাকার স্বপ্ন তখনই দেখা যায় যে না আমার বয়সটা আছে, আমি যেতে পারবো সেই লাখ টাকার কম্বলে ঘুমাইতে পারবো, তখন দেখা যায়। বাট এখন তো আমার সেই বয়সটা নাই যে আমি লাখ টাকার কম্বলে শোবো, তাই না? তো যাই হোক, এখন ব্যাপার যেটা হয়েছে, যেভাবে প্রেজেন্টেশন দেওয়া হচ্ছে, যেভাবে বলা হচ্ছে, আমিও তো প্রথমে একটু শ্রদ্ধা হয়ে গেছিলাম যে ভাই কি রে ভাই সিরিয়াসলি। তো যাই হোক, দিন শেষে আসলে আমরা চাই যে শাকিব ভাই উনি ওনার পারিবারিক লাইফটা পারিবারিকভাবেই রাখুক, সেটা মিডিয়াতে ফ্ল্যাশ না হোক। আর ওনার ওয়াইফ যে দুজন আছেন, যারা দাবি করতেছেন, বেসিক্যালি অপু বিশ্বাসও দাবি করতেছেন, বুবলিও দাবি করতেছেন, সো তাদেরকে তাদের ঘরে পর্যন্ত রাখা উচিত। As a star, as a mega star, উনি যাই হোক না কেন, ওনার ওই ওই রিলেশনটা সংসারে লক করা উচিত। এটা ওয়ান লাইন আইসা জামাই বউ ছেলে হ্যান ত্যান বক্কর চক্কর, মানে জাস্ট এটা জাস্ট মানে কি বলবো আসলে। যাই হোক, ভালো হোক, সিনেমা আসুক অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের, চাই। সিনেমা হলে যাবো না, এটা বাস্তব কথা। শাকিব খান অপু বিশ্বাস সিনেমা হলে আমি হলেই যাবো না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার বললাম আর কি। বাট এটা সম্ভব না, কখনোই সম্ভব না। এটা জাস্ট বলার জন্য বললাম। এটা সিরাখাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেয়, লাখ টাকার কম্বলের স্বপ্ন দেয় আর কি, এটাই আর কিছু না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যোগী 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 মগি মগি ভিডিওটি কেমন ছিল অবশ্যই কি গালি দেন আর যেমনি দেন একটু জানায় দেন কেমন লাগছে।